যদি সততার সঙ্গে দায়িত্ব পালন করে, আমার বিশ্বাস এটা চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ করা সম্ভব। আমি মোহাম্মদ ফজলুর রহমান স্বাধীন।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, বর্তমানে দেশে দ্রব্যমূল্য বিশেষ করে আপনার নিত্য প্রয়োজনে বিশেষ করে সবজির ভিতরে আপনার আলু অস্বাভাবিক হারে বাড়ছে, তো সেই ক্ষেত্রে আপনি একজন ক্রেতা হিসেবে আসলে এই যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতিটা আসলে এটার নেপথ্যের কি কারণ থাকতে পারে আপনি মনে করেন?
আসলে আমরা বাংলাদেশে বসবাস করি, আমরা বাঙালি, আমাদের দেশাত্মবোধ থাকা উচিত যেভাবে, আমাদের মধ্যে সেইটার চরমভাবে অভাব। কারণটা হচ্ছে আমাদের মধ্যে দেশপ্রেম নাই। আমরা প্রত্যেকটা মানুষ যে যার জায়গা থেকে মুনাফা অর্জনের জন্য অসৎভাবে কিভাবে রাতারাতি কোটিপতি হওয়া যায়, রাতারাতি বড়লোক হওয়া যায়, এই নিয়েই আমাদের এক শ্রেণী মানুষের মধ্যে একটা প্রতিযোগিতা। আজ বাংলাদেশের যে অর্থনৈতিক যে অবস্থা, আমি মনে করি বাংলাদেশের কতিপয় কিছু মানুষ বাংলাদেশের অর্থনীতি তাদের হাতে জিম্মি। বাংলাদেশ থেকে অর্থ হাতিয়ে দেশের বাইরে বাংলাদেশ থেকে অর্থ পাচারকারীরা আজ বাংলাদেশটাকে লুটেপুটে খাচ্ছে। যারা মজুদ ব্যবসায়ী, আজকে আলুর দাম ষাট টাকা, বেগুন একশো টাকা, মরিচ দুইশো টাকা, সেটা বড় কথা না। বাংলাদেশের যে অর্থনীতি ধ্বংস করে দিয়েছে যারা, বাংলাদেশের যে অর্থনীতি গুটিকয় মানুষের হাতে জিম্মি, যারা রাতের আধারে বা দিনের বেলায় পুকুর চুরি যাদেরকে বলে, সেটা করে বাংলাদেশের গুটিকয় মানুষের হাতে অর্থ চলে গেছে। সেই কারণে বাংলাদেশের বাজার ব্যবস্থাপনার আজকের এই দুর্দশা। তা আগামী দিনে এই দেশটাকে যারা ভালোবাসবে, নেক্সট প্রজন্ম যারা বাংলাদেশ নামক এই মানচিত্র রক্ষা করবে, তারা যদি মনে করে আমাদের দেশপ্রেম আছে, তাদের মধ্যে দেশপ্রেম থাকতে হবে। না থাকলে এই দেশটা নিয়ে প্রশ্ন হবে এক সময় যে এমন দেশে আমরা বাস করতাম, সেই দেশের মানুষ প্রত্যেকেই আমরা করাপশনের সঙ্গে জড়িত বা দুর্নীতির সঙ্গে জড়িত। তা আমি আশা করব আগামী দিনে যে নেতৃত্ব, যে দেশ, যারা দেশ পরিচালনা করবে তাদের মধ্যে দেশপ্রেম যেন থাকে, দেশের কঠোরভাবে হস্তক্ষেপ করে বাংলাদেশের মানুষের ভাগ্যের যে দুর্দশা সেটা লাঘব ঘটায়। আগামী দিনে বাজার ব্যবস্থা, চাল সিন্ডিকেট, আলু সিন্ডিকেট বা দ্রব্যমূল্য সিন্ডিকেট সব কিছু নিয়ন্ত্রণ করবে এবং যারা বাংলাদেশটাকে দুর্নীতিগ্রস্ত করে তুলছে তাদের বিরুদ্ধে বাংলাদেশ সরকার ব্যবস্থা নেবে, এই আমার আশা এবং প্রত্যাশা।
আচ্ছা, আমরা একটা জিনিস লক্ষ্য করি যে যে জিনিস বাংলাদেশে একবার বাড়ে সেটা কখনোই কমার সম্ভাবনা থাকে না। আসলে এই যে থাকে না, আসলে এর যুক্তিটা আপনি কিভাবে খণ্ডন করবেন?
এইটা থাকে না বললাম, আমি যে কথা বলেছি যে দেশপ্রেম নাই, আমাদের মধ্যে দেশপ্রেম থাকা উচিত। দেশপ্রেমের চরম অভাব। সে দেশপ্রেম যদি থাকতো তাহলে আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র পৃথিবীর যে রাষ্ট্রগুলো আছে যেখানে হুট করে কোনো দ্রব্যমূল্যের দাম বাড়ানো যায় না, বাড়ালে সেই গভর্নমেন্টের জবাবদিহিতা করতে হয় বা বাজার ব্যবস্থা মনিটরিং ব্যবস্থা থাকে, সেখানে ভোক্তা অধিকার থাকে, সে দেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী থাকে তারা তাৎক্ষণিক সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। আমাদের দেশে সেটা চরমভাবে অভাব। এটা এখন রাষ্ট্রীয়ভাবে এটাকে চরমভাবে দমন করতে হবে। রাষ্ট্র যদি ইচ্ছা করে একটা রাষ্ট্রের দুর্নীতি জিরো পয়েন্টে নিয়ে আসবে, রাষ্ট্র সেটা পারে। তা আমি আশা করব যে রাষ্ট্র যদি এই পদক্ষেপ নেয় বাংলাদেশের দুর্নীতি কমে যাবে ইনশাল্লাহ।
আপনার কথার সাথে সূত্র ধরে একটা প্রশ্ন রাখতে চাই যে এই যে আপনি যেটা বললেন যে বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থা সবই আছে, বিশেষ করে আপনি ভোক্তা অধিকার যেগুলো নিয়ন্ত্রণ করে বাজার, কিন্তু সেই ভোক্তা অধিকার থাকার পরেও সেটা কার্যকারিতা হয় না। আসলে না হওয়ার পিছনে আসলে কি যুক্তিগুলো আপনি খণ্ডন করবেন?
সেখানে আসলে নৈতিকতার একটা ব্যাপার। আপনি বাংলাদেশের ভোক্তা অধিকার বলেন না, যে যেটাই বলেন, যারা নিয়ন্ত্রণ করবে। এখন ওই যে মানুষ বাংলায় একটা কথা বলে না, শস্যের মধ্যে ভূত, সেরকম একটা ব্যাপার। ভোক্তা অধিকার নিজেই আসলে কতটা সততার সঙ্গে এটা দায়িত্ব পালন করছে, বা যদি সততার সঙ্গে দায়িত্ব পালন করে, আমার বিশ্বাস এটা চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ করা সম্ভব।
আপনার কি মনে হয় আসলে তারা দায়িত্ব সঠিকভাবে পালন করছে?
না, আমার তা মনে হয় না। দায়িত্বের চরম অবহেলা আছে বলেই আজকে বাংলাদেশের বাজার ব্যবস্থা এত দুর্দশা।